জয়ে ফিরল কলকাতা নাইট রাইডার্স। আগের ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে হারতে হয়েছিল শ্রেয়াস আইয়ারদের। রবিবার নববর্ষের দিন ইডেন গার্ডেন্সে লখনৌ সুপার জায়ান্টসকে 8 উইকেটে হারিয়েছে তারা। ঘরের মাঠে সঞ্জীব গোয়েন্‌কার লখনৌকে হারানোর নেপথ্যে 5টি কারণ কী কী? শাহরুখ খানের টিমের জয়ের কারণ খুঁজল Sports In Bengali. KKR-এর জয়ের 5টি কারণ হল, নাম্বার 1, টসে জিতলেন শ্রেয়াস। KKR-এর ক্যাপ্টেন প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। লখনৌ ক্যাপ্টেন লোকেশ রাহুলও জানান তিনি টস জিতলে বল নিতেন। দুপুরে ব্যাট করতে কিছুটা হলেও সমস্যা হলো ব্যাটসম্যানদের। কিছু বল পিচে থমকালো, কিন্তু যত খেলা গড়ালো পিচ তত সহজ হলো। কলকাতার জয়ের নেপথ্যে টসের বড় ভূমিকা রয়েছে। নাম্বার 2, পিচ ভালো কাজে লাগালেন KKR-এর বোলাররা। পেসাররা গতির হেরফের করলেন, ফলে ব্যাটসম্যানদের খেলতে সমস্যা হলো। সব বল ব্যাটে সহজে এলো না। শুরু ভালো না হওয়ায় শেষটাও ভালো করতে পারল না লখনৌ। মাত্র 161 রানে শেষ হলো লখনৌয়ের ইনিংস, যা কিন্তু ইডেনে কম। ভালো বল করলেন মিচেল স্টার্ক, শেষ ওভারে মাত্র 6 রান দিয়েছেন। নাম্বার 3, সুনীল নারিন দেখালেন কেন তাকে আইপিএলের অন্যতম সেরা বিদেশি বলা হয়। মাঝের ওভারে রান আটকে রাখলেন তিনি, উইকেটও নিলেন। নারিন থাকায় বরুণ চক্রবর্তী, বৈভব আরোরা কিছু রান বেশি দিলেও টিমের সমস্যা হয়নি। নাম্বার 4, ব্যাট হাতে দাপট দেখালেন ফিল সল্ট। ওপেন করতে নেমে হাফ সেঞ্চুরির ইনিংস খেললেন তিনি। শেষ পর্যন্ত টিকে থাকলেন এই ডানহাতি ব্যাটসম্যান। সল্ট বিধ্বংসী ফর্মে থাকায় শ্রেয়াস ইনিংস গড়ার কাজ করলেন। অহেতুক ঝুঁকি নিতে হলো না তাকে। টিমকে জিতিয়ে মাঠ ছাড়লেন সল্ট। নাম্বার 5, 161 রান করে KKR-কে হারাতে হলে পাওয়ার প্লেতে ভালো বল করতে হতো লখনৌ বোলারদের, কিন্তু শামার জোসেফ প্রথম ওভারেই 22 রান দিলেন। সেখানেই খেলার ভাগ্য নিশ্চিত হয়ে যায়। মহসিন খান বাদে লখনৌয়ের কোনো বোলার ভালো বল করতে পারেননি, ফলে ম্যাচ জিততে সমস্যা হয়নি KKR-এর।